Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে ভালো রয়েছেন। আবারও একটি নতুন ভিডিও, যেটি কিন্তু একদম খুব গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি আশা করছি আপনারা প্রত্যেকেই সকলে খুব ধৈর্য সহকারে দেখবেন, কেননা আমরা জানুয়ারি মাসে যেই বাচ্চাগুলোকে আমরা স্কুল গোয়িং করেছিলাম সেই বাচ্চাগুলোকে কিন্তু আমাদের এখন যে অর্ডার এসেছে যে মাইগ্রেট আউট করতে বারণ করা হয়েছে। কেন এবং সেই কারণ এবং সেই বিভ্রান্ত নিয়েই আজকে ডিটেলস ভিডিওটি আলোচনা করছি। আশা করছি ভিডিওটি পুরোটা দেখলে আপনারা পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমে আমরা বেনিফিশিয়ারি লিস্টে চলে আসবো এবং এখানে আমরা দেখব যে আমাদের 3 থেকে 6-এর যে বাচ্চাগুলো ছিল সেখানে দেখুন আমি মাইগ্রেট আউট করেছিলাম এবং আমাদের সুপারভাইজার দিদির কথা অনুযায়ী আমরা সেগুলো আবার মাইগ্রেট ইন করেছি। যতগুলো আমার মাইগ্রেট আউট করা ছিল বা যতগুলো 5 বছর হয়ে গিয়েছিল সবগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন আমি মাইগ্রেট ইন আবার করে নিয়েছি। এবার কেন করেছি এবং আপনাদের মনে অনেক প্রশ্ন যে এইগুলো মাইগ্রেট ইন করা থাকলে তার হাইট ওয়েট দিতে হবে এবং আমরা ডেলি ট্র্যাকিংয়ে গিয়ে যদি দেখি সেখানে কিন্তু আমাদের যে অ্যাটেন্ডেন্স প্লাস মর্নিং স্ন্যাক্স দিতে গিয়ে অনেক বেছে বেছে দিতে হচ্ছে যে কোন বাচ্চাগুলোর আমি মর্নিং স্ন্যাক্স বা অ্যাটেন্ডেন্স দেবো বা কোনগুলোর দেবো না, এই সংক্রান্ত প্রচুর আপনাদের হেডেক ছিল। তো সেই হেডেকের আশা করছি আমি আপনাদের নিস্তার করতে পারবো এই ভিডিওটির মাধ্যমে। কেননা আপনাদেরকে কি করতে হবে এবং এই যে এখানে দেখুন, এখানে এই যে এই বাচ্চাটা যেহেতু 5 বছর হয়ে গিয়েছে, তো এইখানে এই যে জায়গাটা অ্যাটেন্ডেন্সের জায়গায় কিন্তু আমি এখানে টাচ করতে পারবো, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে যদি আমি টিক চিহ্ন দিই সেটা আসছে। আর এই যে মর্নিং স্ন্যাক্সের এই জায়গাটা দেখুন, এই জায়গাটা কিন্তু কিছুই আসছে না, অর্থাৎ আমি যে সে যে খাবার নিচ্ছে না বা তার যে 5 বছর পার হয়ে গিয়েছে এবং তাকে যে আমি স্কুলে সে আর আসে না, সেই এই যে ব্যাপারটা এসএনপি সে নিচ্ছে না, সেই ব্যাপারটা এই যে এটা আপনারা কিভাবে করবেন সেটা ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং এটি করে রাখলে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের যে অ্যাটেন্ডেন্সগুলো সেগুলো খুব সহজেই আপনারা দিতে পারবেন এবং সাবমিট করতে পারবেন। তো দেখুন, তার জন্য প্রথমে আমরা এখানে বেনিফিশিয়ারি লিস্টে চলে আসব এবং আসার পর আপনারা একটু আগে দেখলেন আমি যে বাচ্চাটার নাম দেখালাম, এই যে আলিফ শেখ, দেখুন 3 থেকে 6 বছরের এখানে কিন্তু দেখাচ্ছে, বাট মর্নিং স্ন্যাক্স বা অ্যাটেন্ডেন্সে গিয়ে আপনারা দেখতে পেলেন সেখানে দেখাচ্ছে না। আবারও একবার আপনাদের আর একবার আমি দেখিয়ে দিচ্ছি, হয়তো ভিডিওটা একটু গোলমেল লাগবে কিন্তু আপনারা একটু ধৈর্য সহকারে ব্যাপারটি দেখবেন, তাহলে আশা করছি খুব সহজেই বুঝতে পারবেন। এবার দেখুন আমি THR এবং HCM খুলে দেখাচ্ছি যে এখানে কিন্তু দেখুন 3 থেকে 6-এর আমার 36টা বাচ্চা দেখাচ্ছে। আর এই যে মর্নিং স্ন্যাক্সে এখানে কিন্তু দেখাচ্ছে দেখুন যে অ্যাটেন্ডেন্সে 37টা এবং মর্নিং স্ন্যাক্সে 36টা।
কারণ সে হয়তো এসেছে কিন্তু সে খাবার নিচ্ছে না, অর্থাৎ তাকে আমরা খাবার দিচ্ছি না, কেননা সে 5 বছরের ঊর্ধ্বে, অর্থাৎ সে আমাদের প্রাইমারি স্কুলে বা স্কুল গোয়িং করে দিয়েছি আমি। তো আমি বেশি কথা না বলে আপনাদের খুব সহজে বোঝানোর চেষ্টা করছি, একটু ঠান্ডা মাথায় বুঝবেন। এটা করার জন্য আপনাকে প্রথমে বেনিফিশিয়ারি অপশানে আসতে হবে এবং আসার পর এই যে আমি যেই বাচ্চাগুলোকে স্কুল গোয়িং করেছিলাম সেই বাচ্চার এই যে দেখুন আমি এখানে একটা বাচ্চা রয়েছে অমিত প্রামাণিক, এই বাচ্চাটার আমি কি করব, প্রথমে আমাদের যে অপশানটা রয়েছে যে আমরা কি করেছিলাম যে স্কুল গোয়িং, তো দেখুন আমি এটাকে কিন্তু অলরেডি স্কুল গোয়িং করে দিয়েছি। এবার আপনাদের কি করতে হবে, এই যে ওপরের দিকে 3 ডট রয়েছে যেটা আমরা সকলেই জানি, ডান দিকে ওপরে এই 3 ডটে আপনারা ক্লিক করবেন এবং এখানে দেখুন একটা অপশান আছে THR অথবা ESCM option, এই অপশানটাই আমরা চলে আসব। এবং আসার পর এই বাচ্চাটি যেহেতু প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে গিয়েছে এবং আমার কেন্দ্রে সে আসে না, সেই জন্য এখানে আমি এই যে নো অপশানটা রয়েছে এই নো অপশানটায় ক্লিক করব। কেননা এখানে কি বলা রয়েছে দেখুন, is the beneficiary willing to take THR or HCM, কেননা সেই বাচ্চাটা কি সেই আমার বেনিফিশিয়ারির মধ্যে রয়েছে এবং সে কি HCM নিচ্ছে, যদি হ্যাঁ হয় তাহলে ধরুন নিচ্ছে, তাহলে আমাদের ইয়েস করা রয়েছে। এবার এখানে বলা রয়েছে দেখুন যে if you select no the beneficiary will stop receiving THR or HCM। এখানে বলা রয়েছে যদি আপনি নো করেন বা এই যে এই নো অপশানটা রয়েছে এটাই যদি আমি ক্লিক করি তাহলে সেই বেনিফিশিয়ারিটা যে খাবার নিচ্ছে না বা খাবার নেওয়া থেকে বন্ধ রয়েছে সেটি আমি এখানে দেখাতে পারবো। তো এটা এই অপশানটাই আপনারা সকলেই নো করে দেবেন। এই যে তারপরে দেখুন নো করার পর এখানে কনফার্ম অপশানটা রয়েছে, তো অবশ্যই সকলে কনফার্ম করে দেবেন। কনফার্ম করবেন যেই বাচ্চাগুলো আপনার 5 থেকে 6 বছরের, অর্থাৎ যেগুলো আপনার প্রাইমারি স্কুলের বাচ্চা বা প্রাইমারিতে ভর্তি হয়েছে সেই বাচ্চাগুলোর ক্ষেত্রে একমাত্র এগুলো করবেন। আমরা বাচ্চাগুলো মাইগ্রেট আউট করবো না, বাট এইভাবে করে রাখবো। তাহলে কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন এই যে যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম যে সেই বাচ্চাটি ডেলি ট্র্যাকিংয়ে আমার HCM-এ বা অ্যাটেন্ডেন্সে আসবে না, কারণ সে যেহেতু আমার স্কুলের আন্ডারে আর নেই, সেই জন্য আপনারা এই কাজটি করবেন। এবং এটা আমাদের যেহেতু অথরিটি, মানে আমাদের সুপারভাইজার ম্যাডাম বা আমাদের অথরিটি থেকে এরকম নির্দেশ এখন এসেছে যে সেই বাচ্চাগুলোকে আপনি মর্নিং স্ন্যাক্স থেকে বিরত রাখবেন এবং আপনি তার অ্যাটেন্ডেন্সটা করবেন না। তো এখানে দেখুন এখানে একটু সময় লাগবে, আপনারা রিফ্রেশ করবেন। আমি সকালে সেই বাচ্চাটির যে আপনাদের একটু আগে দেখালাম যে বাচ্চাটির আমি HCMটা অফ করেছি সেটা কিভাবে করলাম আপনাদেরকে পুরোটাই দেখালাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওতে এইটুকু শেয়ার করলাম। যদি আবারও কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো উত্তর দেওয়ার। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you, ধন্যবাদ।